সো হ্যালো গাইস, আবার এলাম নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো দেখুন, কবুতরের ভিডিও করা হবে। তো একটা বাচ্চার কাছে দিচ্ছি, বাচ্চা বেগোবে, আমার কাছে চলে আসবে। তা দাও, এটা উড়িয়ে দাও। তো আবার আর একটা দেবো, সেটাও দেখুন। না, দেখুন কত সুন্দর ট্রেনিং দেওয়া হয়েছে, যে বেগোবে পায়রা আমার কাছে আসবে। তো আরও একবার এটা দিই, কত সুন্দর আমার কাছে আসে দেখুন। কবুতর বেগোতে পারছে না বাচ্চা, পায়রা উঠবে আকাশে। তো উপর দোলো, কত সুন্দর উঠবে। সাদা সুন্দরভাবে আমার কাছে চলে এলো। তো আবার দেবো একে, দাও, কত সুন্দর আসে দেখুন। তো আমি একবার দেব, দেখি কতটা উঁচু তুলতে পারি। দেখুন, চ্যানেলের সাথে থাকুন। পুরো উপরে তুলে দিয়েছি। সাদা, সাদা, সাদা। অনেক উপরে দিয়েছি। তো একে একবার দিয়ে দেবো, দেখুন। ওই, ডন, ডন, ডন।
ডন, ডন।
আজা। চলে এলো দুটি পায়রা, সবাই আমার কাছে এলো। তো বাচ্চাকে আরেকবার দেবো, আমার কষ্ট হচ্ছে পায়রা বেগোতে। দাও, একটু দূরে তুলে দাও। আজা, সাদা। তো বন্ধুরা, এইভাবে আমাদের পায়রাগুলো ট্রেনিং দেওয়া হয়। তো দেখতে থাকুন, আরও ট্রেনিং পাবে, ইউটিউবে যাবে, আমাদের পায়রা কীভাবে ট্রেনিং দেওয়া হয় সব দেখতে পাবে। তো পায়রা শুধু এই ট্রেনিং নয়, ট্রেনিং অনেক কিছু দেওয়া হয়। তো সুন্দর সুন্দর ট্রেনিং দেওয়ার জন্য, আবার দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাথে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।